আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কান্থা স্টিচ দিয়ে একটি ফুলের ডিজাইন করলাম। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, subscribe করে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা subscribe করেনি তারা আমার চ্যানেলটি প্লিজ subscribe করবেন। সবাই subscribe করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।